নমস্কার, আমি রাহুল সিংহ, সকলে আমাকে চেনেন। তো আশা করছি ভিডিও থাম্বনেল দেখে আপনি বুঝে গেছেন যে আজকে ভিডিওটি কী জন্য করা। তো হ্যাঁ, আপনি আপনার শিশুর জন্য নিজে দায়ী নন তো? আমি যেটুকু লেখার আমি থাম্বনেলে লিখে দিয়েছি যে আপনার শিশুটি ADHD আক্রান্ত নয় তো? হ্যাঁ, এটার জন্য কিন্তু আপনিও দায়ী হতে পারেন, আপনার শিশুর জন্য আপনি নিজেই দায়ী হতে পারেন। কি করে দায়ী হতে পারেন বিস্তারিত আমি আলোচনা করছি। তো এই যে ADHD যে সমস্যাটা বলছি, এটা মূলত শিশুদের ক্ষেত্রে বেশি পরিলক্ষিত হয়, কিন্তু খুবই মুষ্টিমেয়। সারা বিশ্বে মাত্র 3% থেকে 5% শিশুদের মধ্যে এই জিনিসটা আমরা লক্ষ্য করতে পারি। আমি সঙ্গে নিজেও পড়াশোনা করি, তো এইভাবে পড়াশোনা করতে করতে জিনিসটা আমি অনেকদিন আগেই দেখেছি, বিষয়টা আমি পড়েছি অনেকদিন আগে। তো এটা নিয়ে ভাবলাম যে একটা ভিডিও বানিয়ে ফেলি, তাহলে হয়তো অনেকে উপকার আসবে। তার কারণ আমি অনেক বাড়িতে পড়াতে যাই, তো অনেকে আমাকে অনেক কথা বলেন, সেই জন্য আমি এই ভিডিওটা বানিয়ে দিচ্ছি। তো হ্যাঁ, ভিডিওটি অবশ্যই শেষ পর্যন্ত দেখবেন, কথা দিচ্ছি অনেকের উপকার আসবে। এই কি বলবো, ADHD আক্রান্ত হলে শিশুদের মধ্যে কোন কোন বিষয়গুলো আমরা লক্ষ্য করি। যেমন ধরুন, আপনার শিশুটা কোনো একটা জিনিসের উপর ফোকাস করেছে, কিন্তু সেটা বেশি দিন পর্যন্ত স্থায়ী হচ্ছে না। মানে ধরুন আমি আজকে পড়াতে গেলাম, সাপোজ ধরুন, দিয়ে ওকে খুব ভালো একটা লেকচার দিয়ে দিলাম, আমি খুব ভালোভাবে বুঝিয়ে দিলাম, একটা জিনিস মাথায় ঢুকিয়ে দিলাম, মোটিভেশনাল স্পিচ তো আমি দিয়ে থাকি। তো যাই হোক, দুদিন খুব ভালো করে পড়লো, তারপরেই কিন্তু যেমনকার সেরকম, ঠিক আছে। এটা কিন্তু ও নিজে থেকে করতে চাইছে না, এটা ওকে পড়ানো হচ্ছে। ব্রেন, আমাদের সমস্ত শরীরটাই কিন্তু চালনা করছে আমাদের ব্রেন। আরও কি কি লক্ষণ আমরা লক্ষ্য করি সেগুলো আমরা নিয়ে আস্তে আস্তে আলোচনা করছি। যেমন ধরুন, কোনো কিছু কাজ করতে চাইছে, 1 থেকে 2 মিনিটের বেশি তার মন বসবে না। আপনার শিশুকে কোনো একটা হোমওয়ার্ক দেওয়া হচ্ছে, হোম টাস্ক দেওয়া হচ্ছে, হোম টাস্ক করতে বসছে না। কোনো একটা বিষয়ের প্রতি তার কোনো মানে পড়তে ভালোই লাগছে না। যেমন ধরুন, কারোর হয়তো বাংলা পড়তে ভালো লাগছে, অন্য বিষয় পড়বো না।
কেউ হয়তো অঙ্ক করতে ভালো লাগছে যে না স্যার খুব সুন্দর অঙ্ক বোঝাচ্ছেন, সমস্ত সাবজেক্টে মোটামুটি বোঝাচ্ছেন, অঙ্কটা একটু বেশি ভালো লাগছে, সেই জন্য সে শুধু অঙ্কই করছে, অন্য বই খুলছে না, ইংরেজি বই নিয়ে খুলছে না, ইতিহাস বই নিয়ে খুলছে না, বা অন্যান্য বই খুলছে না। অর্থাৎ এই সমস্ত জিনিসগুলো লক্ষ্য করা যাবে। এছাড়া কি ধরুন কোনো একটা জিনিস হাতের কাছে পেলো, সেটাকে নিয়ে একটা রুল, মানে ধরুন একটা রুল পেলো, চিবাচ্ছে, একটা রাবার পেলো, পড়ছে আর এমনি এমনি করে খেলছে, এমনি এমনি করে খেলছে। এই ধরনের জিনিসগুলো আমরা লক্ষ্য করতে পারি। এছাড়াও ধরুন বসে আছে, বসে থাকতে থাকতে অন্য কিছু চিন্তা ভাবনা, ধরুন বই, ধরুন এমনকি পড়তে বসেছে, পড়তে বসতে বসতে ও কিন্তু মানে রিডিং পড়ছে কন্টিনিউ, কিন্তু ওর মনটা কিন্তু অন্যদিকে। এরকম ধরুন রিডিং পড়ছে, পড়ে যাচ্ছে পড়ে যাচ্ছে, কিন্তু ওর মনটা কিন্তু অন্যদিকে আছে। এছাড়াও আমরা কি কি জিনিস লক্ষ্য করতে পারি, আপনি কোনো কিছু কাজ দিলেন, ওর কানে সেটা শুনলো কিন্তু ভুলে গেল, করলো না। এই সমস্ত জিনিসগুলো কিন্তু এই ADHD আক্রান্ত হলে কিন্তু লক্ষ্য করা যায়। এই ADHD এই জিনিসটার পুরো নাম কি? Attention deficit hyper activity disorder. তো আরো অনেক কিছু আমরা লক্ষ্য করি, যেমন ধরুন অধৈর্য, মানে অধৈর্য হয়ে গেল কোনো কিছুতে, না এবার ভালো লাগছে না, ছাড়তো, এরকম ব্যাপার। ধরুন অনর্গল কথা বলছে, ক্লাস চলছে, স্কুলে ক্লাস চলছে, স্কুলে স্যার ম্যাম বারণ করছে যে কেউ কথা বলো না, কেউ কথা বলিস না, এই জিনিসটা বোঝ, কেউ যদি কোনো জিনিস কিছু বুঝতে না পারিস আমাকে জিজ্ঞাসা কর, কর্ণপাতই করছে না। দুই বন্ধু মিলে কিন্তু নিজেদের মধ্যে কথাবার্তা। স্যার অঙ্ক করাচ্ছেন স্কুলে বোর্ডে, ও কিন্তু বলা হচ্ছে যে অঙ্কটা বোঝ, কিন্তু ও কি করছে, অঙ্ক না বুঝে ও কিন্তু বোর্ডের দিকে তাকাচ্ছে, কন্টিনিউ তাকাচ্ছে আর কিন্তু টুকে যাচ্ছে। এটা কিন্তু ওরই লক্ষ্য। এছাড়াও অসংলগ্ন কথাবার্তা আমরা লক্ষ্য করতে পারি। কিরকম, ওকে ধরুন জিজ্ঞাসা করা হচ্ছে যে আরে তুই আজকে কি খেয়ে এসেছিস বাড়ি থেকে, ও হয়তো আপনাকে উত্তর দেবে আমার বাবা আজকে কলকাতায় গিয়েছে, এই ধরনের। মানে আপনি এক জিজ্ঞাসা করছেন, আপনি উত্তর আরেক পাচ্ছেন, এই ঠিক আছে। এছাড়াও কি ধরুন বসে আছে, সব সময়তেই হাত পা নড়িয়ে যাচ্ছে, পাগুলোকে এমনি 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 করে নড়াচ্ছে, যেমন ধরুন চেয়ারে বসলে পা নড়ায়, ঠিক আছে। হয়তো ক্লাসে বসে আছে, কাউকে চিমটি কেটে দিল, ঠিক আছে, এই ধরনের জিনিস। তারপর ধরুন চোখের সামনে যা কিছু দেখতে হবে, এক কথায় চোখের সামনে যা কিছু দেখতে হবে তাই নিয়ে নাড়াচাড়া করবে, বারণ করা সত্ত্বেও।
বোঝা গেল? তো এই ধরনের জিনিসগুলো মূলত জিনগত কারণে হয়ে থাকে। এছাড়াও আর কি কারণ হতে পারে, এর জন্য দায়ী কিন্তু আপনি নিজে হতে পারেন। হ্যাঁ, আপনাকে বলছি কেন নাকি ধরুন আপনার শিশুটা আপনার পাশে বসে আছে, আপনি তাকে সময় না দিয়ে কন্টিনিউ আপনি ফোন দেখছেন। হয়তো একটা বাচ্চা শিশু আপনার পাশে শুয়ে আছে, সে আপনার সঙ্গে একটা শিশু সব থেকে একটা শিশুকে আপনি যত বেশি টাইম দেবেন না, যত বেশি সময় দেবেন, আপনার শিশু কিন্তু ব্রেনটা ততই ডেভেলপ হবে। আপনার শিশুকে আপনি যত বেশি ঘুমোতে দেবেন, আপনার শিশুটা কিন্তু শিশুর ব্রেন ততই কিন্তু চাঙ্গা হবে যাকে বলে। তো আপনি ফোন ঘাঁটছেন আর আপনার শিশুকে চুপ করানোর জন্য নে ফোন দেখ, মোবাইলটা দেখ, মোবাইলটাকে সামনে ধরিয়ে দিচ্ছেন। মোবাইল থেকে না রেডিয়েশন বেরোয়, যেটা খুবই খারাপ জিনিস। তাই যতটা পারবেন শিশুদের থেকে ফোনটাকে একটু দূরে রাখার চেষ্টা করবেন। অনেকে কি করছে, আমি অনেক বাড়িতে টিউশন পড়াতে যাচ্ছি, তো তার মারাই ঢাকছে, মানে নোকাচ্ছে আর কি, যে না না ও ফোন দেখে না, ও ফোন দেখে না, ওই খাবার সময় একটু হয়তো ফোন দেখে না। আপনি যে আমাকে নোকাচ্ছেন না, ক্ষতিটা আপনি আপনার নিজের সন্তানের করছেন। এটাই হচ্ছে মূল কথা। সব থেকে খারাপ জিনিস হচ্ছে ফোন, আর সব থেকে ভালো জিনিস হচ্ছে আপনি নিজে তাকে টাইম দেন। আর শিশুকে মাঠ মানে কি বলবো, মাঠমুখী করুন, মাঠে খেলতে নিয়ে যান বিকেলে, এই সমস্ত জিনিসগুলো করুন। এছাড়াও আমরা আরো কি কি দেখতে পাচ্ছি না, ধরুন বিভিন্ন রকম কি বলবো, ধরুন আপনার বাড়িতে কেউ স্মোক করছে, হলো তো আপনি তাকে বারণ করছেন যে ঘরে খেয়ে, মানে আপনি মা হিসেবে হয়তো বারণ করছেন, কিন্তু কর্ণপাত করছে না, বা করলেও হয়তো উপরে গিয়ে করছে, সেই গন্ধ কিন্তু চলে আসছে, বায়ুবাহিত হয় আক্রান্ত। তার কারণ তামাক, নিকোটিন জিনিসটা না খুব খারাপ জিনিস। হ্যাঁ, এখন ওই নিকোটিন থেকে হাইপক্সিয়া নামে রোগটা হতে পারে। তো যতটা পারবেন এগুলোকে এড়িয়ে চলার চেষ্টা করবেন, অন্ততপক্ষে আপনার শিশুর স্বাস্থ্যের পক্ষে, স্বাস্থ্যের দিকে লক্ষ্য রেখে। এই সমস্ত জিনিসগুলো আপনাদেরকে লক্ষ্য করতে হবে। আর এই সমস্ত জিনিসগুলো আমরা সাধারণত শিশুদের 9 বছর বয়স পর্যন্ত বেশিরভাগ লক্ষ্য করতে পারি। আপনাকে এবার লক্ষ্য রাখতে হবে কি, এই জিনিসগুলো কি শুধু মাঠের মধ্যে করছে বা শুধুমাত্র কি ঘরের মধ্যেই করছে, এটা আপনাদেরকে লক্ষ্য রাখতে হবে। যদি এই জিনিসটা দুই জায়গাতেই করে থাকে তাহলে অবশ্যই আপনার শিশুটা কিন্তু ADHD আক্রান্ত। আপনাকে ভয় পাওয়ার কিছু নেই, আপনার ডাক্তারের কাছে যান, অনেক ওষুধ আছে, দিয়ে দেবেন, প্রেসক্রাইব করবেন, নিয়মিত ওষুধ খাওয়ান, ঠিক হয়ে যাবে। কিন্তু আপনাদেরকে আপনাদের ব্যাড হ্যাবিটগুলোকে ছাড়তে হবে, এটা হচ্ছে মোট কথা। তো এই সমস্ত জিনিসগুলো মানুষ ও প্রাণীদের প্রতিও আক্রান্ত হতে পারে। মানে কি বলবো, ধরুন ক্লাসের মধ্যে মারামারি, রাস্তার মধ্যে কোনো একটা কুকুর গেল, কোনো একটা ছাগল গেল, দিয়ে এক ঢেলা মেরে দিল। আপনি তাকে বারণ করছেন যে হাতে ঢেলা ছুটতে নেই, কিন্তু সে কিন্তু হাতে ঢেলাটা ছুঁড়েই দিল। এছাড়া ধরুন মানে বিভিন্ন প্রচুর কারণ আছে, প্রচুর, মানে ব্যাখ্যা করতে গেলে বিস্তর ভিডিও লম্বা করা হবে, তাও যেগুলো না বললেই নয়। ধরুন আপনি ওকে বারণ করছেন যে এই জিনিসটা করিস না, ও জানছে যে এই জিনিসটা করলে স্যার বিরক্ত হবে, ও কিন্তু ইচ্ছাকৃত করেই সেই জিনিসটা করছে, জিনিসটা হয়ে যাবে, অটোমেটিকলি হয়ে যাবে। তারপর ধরুন বন্ধুদের মধ্যে ঝগড়া ঝামেলা করে দিল, এই তোর সঙ্গে আড়ি, যা তোর সঙ্গে কথা বলবো না, বন্ধুত্ব নষ্ট করবো, মানে বন্ধুত্ব নষ্ট করা। তারপর ধরুন দুটো বন্ধু মিলে আলোচনা করছে, মানে কিছু একটা খেলা করছে, স্যার হয়তো বোর্ডে অঙ্ক ইংরেজি কিছু করাচ্ছেন, হঠাৎ করে চোখে পড়ে গেল, এই তোরা কি করছিস রে? সে কিন্তু নিজেকে বাঁচানোর জন্য অন্যকে দোষারোপ করে দিল যে এই স্যার বা এই ম্যাম আমাকে খোঁচাচ্ছে। তো এই সমস্ত জিনিসগুলো কিন্তু ADHD প্রভাবই হচ্ছে। ADHD আক্রান্ত হলে কিন্তু এই সমস্ত জিনিসগুলো আমরা পরিলক্ষিত হয়। সব থেকে মূল কথা, আপনার শিশুকে আপনাকে সব থেকে বেশি টাইম দিতে হবে, সব থেকে বেশি, যেটা খুবই গুরুত্বপূর্ণ। ফোনটা নয়, মাঠমুখী করুন, শিশুকে খেলতে নিয়ে যান, পার্কে নিয়ে যান। আর তাছাড়া জিনগত প্রভাবে যেগুলো হয়, ডাক্তার দেখান, চিকিৎসা করুন, অবশ্যই ঠিক হয়ে যাবে, ভয় পাওয়ার কিছু নেই। তারপর ধরুন আরও যে সমস্ত জিনিসগুলো আমরা লক্ষ্য করে থাকি, ধরুন যে কোনো একটা পরীক্ষা দিতে বলছে, কোনো একটা কম্পিটিশন পরীক্ষা দেওয়ার কথা বলছে, বা হয়তো একটা অঙ্কই করতে বলছে যে এই তুই আয় তো তিনের দাগে করার অঙ্কটা করে দেখা, বলছে স্যার আমি পারবো না। ও কিন্তু চেষ্টা করলে হয়তো অঙ্কটা করতে পারবে, কিন্তু করবে না। তার কারণ কি, পরাজয়ের ভয়, যে না আমি হেরে যাব।
কোনো সময়েই শিশুকে বলবেন না বা শিশুর সামনে আলোচনা করবেন না যে কি না না ওটা পারবে না বা ওটা পারে না। ওকে সবসময় উৎসাহ দিতে হবে, কাজে উৎসাহ দিতে হবে, জোর করে নয়। অনেক বর্তমানে অনেক কি বলবো, এই যে স্কুলে বলুন এবং বাচ্চাদের কি জানে পরীক্ষাটা মানে যে মূল্য সেটা বোঝার সময় এখন ওদের হয়নি, একদম ছোট বাচ্চাদের ক্ষেত্রে বলছি। তো এখন ওরা মানে বাচ্চাদের থেকে কম্পিটিশনটা এখন গার্জেনদের হয়ে গেছে। হ্যাঁ, তো দয়া করে বোঝা চাপাবেন না শিশুটাকে। এখন ওদেরকে যতটা পারবেন সামাজিকীকরণ শেখান, সমাজের সঙ্গে কিভাবে মিশতে হবে, কি করে সবাইকে বন্ধু করতে হবে, খেলাধুলা করতে হবে, এই সমস্ত জিনিসগুলো শেখান। আর কি বলবো, মানে বিভিন্ন কারণ। হ্যাঁ, তো সব থেকে ব্যাপার হচ্ছে কি না, মানে বাবা মাকে সব থেকে বেশি সতর্ক হতে হবে। এই ADHD আক্রান্ত হওয়া ব্যাপারটা খুবই সামান্য, খুবই কম। কিন্তু যদিও বা আপনার শিশুটি ADHD আক্রান্ত হয়, আপনি এই সমস্ত লক্ষণগুলো বুঝতে পারেন, তো ভয় পাওয়ার কিচ্ছু নেই। আপনি ডাক্তারের সঙ্গে কথা বলুন, কনসাল্ট করুন, অবশ্যই সুরাহা হবে। তো আপনাদেরকে আমি জোরহাত করে বলবো যে বাচ্চাদেরকে টাইম দেন, সময় দেন, খেলা করুন, মিশুন। তো সব থেকে বেটার ওটাই, ঠিক আছে। তো ভিডিওটি আর আমি বেশি বড় করব না। এই সমস্ত জিনিসগুলো যদি আপনি লক্ষ্য করে থাকেন, তো নিকটবর্তী আপনি একজন ভালো ডাক্তারের সঙ্গে আলোচনা করুন, ঠিক হয়ে যাবে। আর সবশেষে বলবো, যদি ভিডিওটি ভালো লেগে থাকে, যদি একটু হলেও উপকারে আসে, তাহলে একটা লাইক, একটা সাবস্ক্রাইব করে দেবেন যদি সাবস্ক্রাইব না করা থাকে, আর শেয়ার করে দেবেন যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই। তো আজকের মতো ভিডিওটি এখানেই, ধন্যবাদ। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই বলে আমি আজকে ভিডিও এখানে শেষ করছি। পরবর্তী ভিডিও পেতে অবশ্যই চোখ রাখুন আমার চ্যানেলে। Thank you.